সাকার ও নিরাকার। একদিন মাস্টারের সঙ্গে সাকার আর নিরাকার নিয়ে আলোচনা হচ্ছে। ঠাকুর বলছেন সাকার আর নিরাকার দুই সত্য। মাস্টার একথায় অবাক হয়ে গেলেন। এ কথা তার পুঁথিগত বিদ্যার মধ্যে নেই। তিনি বলে উঠলেন, আচ্ছা সাকার এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটি তো প্রতিমা নন। ঠাকুর বললেন, কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার বুঝতে পারছেন না চিন্ময়ী প্রতিমা কি। তিনি বললেন, আচ্ছা যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নন, আর ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা উচিত, মাটিকে নয়। ঠাকুর বললেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেয়া আর বুঝিয়ে দেয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নেই। তুমি বোঝাবার কে? যার জগৎ তিনি বোঝাবেন, যিনি এই জগৎ করেছেন, সূর্য চন্দ্র মানুষ জীবজন্তু করেছেন, জীবের খাবার উপায় পালন করার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ তৈরি করেছেন, তিনিই বোঝাবেন। তিনি এত উপায় করেছেন, আর এই উপায় করবেন না? যদি বোঝাবার দরকার হয় তাহলে তিনি বোঝাবেন। তুমি কে? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, সেই চেষ্টা করো। মাস্টার চুপ করে রইলেন। তিনি ভাবলেন, সত্যি তো, এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো? তিনি মনে মনে ভাবলেন তার অহংকার চূর্ণ হয়েছে।